উরফি জাবেদ একজন ভারতীয় অভিনেত্রী, মডেল ও সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, যিনি মূলত তার অনন্য ফ্যাশন স্টাইল ও সাহসী পোশাক নির্বাচনের জন্য পরিচিত। তিনি 15 অক্টোবর 1997 সালে ভারতের উত্তরপ্রদেশের লখনৌতে জন্মগ্রহণ করেন। উরফি লখনৌ ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন এবং পরবর্তীতে মুম্বাইয়ে অভিনয় কেরিয়ার শুরু করেন। উরফির টেলিভিশন কেরিয়ার শুরু হয় 2016 সালে বড়ে ভাইয়া কি দুলহানিয়া ধারাবাহিক অভিনয়ের মাধ্যমে। এরপর তিনি মেরি দুর্গা, বেপনা, জিজ্জিমা, দায়বানি, ইয়ে রিশতে হায় পেয়ারকে সহ বিভিন্ন জনপ্রিয় সিরিয়ালে কাজ করেছেন। তবে তিনি সবচেয়ে বেশি পরিচিত পান 2021 সালে বিগ বস ওটিটিতে প্রতিযোগী হিসেবে অংশ নেওয়ার পরে। এই শোয়ের মাধ্যমে তিনি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন এবং ফ্যাশন নিয়ে নতুন আলোচনা সৃষ্টি করেন। উরফি জাবেদ মূলত তার সাহসী ও অনন্য ফ্যাশন সেন্সের জন্য সোশ্যাল মিডিয়ায় আলোচনার কেন্দ্রবিন্দু থাকেন। তিনি প্রায়শই হাতের তৈরি বা রিসাইকেল করা উপকরণ দিয়ে পোশাক তৈরি করেন, যা তাকে আরও আলাদা করে তোলে। তার পোশাকের ডিজাইন নিয়ে নানা বিতর্ক হলেও তিনি সবসময় আত্মবিশ্বাসের সঙ্গে নিজেকে উপস্থাপন করেন। বর্তমানে উরফি সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার হিসেবে অসংখ্য ব্র্যান্ডের সঙ্গে কাজ করছেন এবং ফ্যাশন জগতে নিজের স্বতন্ত্র জায়গা তৈরি করেছেন।